Hello guys, welcome my channel. তো আমরা আজকে একটি ট্রেন্ডিং ভিডিও বানাবো যেটি বর্তমানে অনেক ভাইরাল। তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি এরকম ছবি থেকে, অর্থাৎ ডাবল ছবি থেকে হাগ ভিডিও তৈরি করা হচ্ছে। তো এরকম ভিডিও কিন্তু ফেসবুক, ইউটিউব এগুলোতে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আজকের ভিডিওতে দেখব কিভাবে আমরা এরকম ভিডিও তৈরি করতে পারি। তো এই জন্য আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো পুরো ভিডিওটি দেখলে আমরা কিন্তু সহজে তৈরি করতে পারবো। তো পুরো ভিডিওটি আমরা এক মিনিটের মাধ্যমে তৈরি করব এআই পিক্সভার্স অ্যাপ্লিকেশন দিয়ে। তো এই ওয়েবসাইটটিতে যদি আমরা একটু ভিজিট করি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। তো শুরুতে আমাদের দুটি ডাবল পিক লাগবে, এই জন্য আমরা পিকচার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো এরপর আমরা দুটি পিক নিয়ে নেব, তারপর পিক দুটিকে আমরা ডাবল করার চেষ্টা করব। তো চলুন আমরা ডাবল করব। প্রথমে আমরা একটি ব্ল্যাঙ্ক ক্যানভাস নেব, তারপরে ইউটিউবের সাইজ নিয়ে নেব। তো এরপরে প্রথমে আমরা একটি পিক নিয়ে নেব। পিকটি নেওয়া হয়ে গেলে কিন্তু আমাদের অবশ্যই এই ব্যাকগ্রাউন্ড বিজি করতে হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো দুটিকে আমি ভালোভাবে বসিয়ে দিলাম। এরপরে আমার কাজ হচ্ছে দুটিকে অ্যাডজাস্ট করে দেওয়া এবং আমরা ডাউনলোড করে নিলাম, যাতে আমরা এরপরে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ রিমুভ অপশানে যদি আমরা ক্লিক করি, ব্যাকগ্রাউন্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন একটি ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করার জন্য আমি কাজ করতেছি। তো দেখেন একটি কিন্তু বসা হয়ে গেছে। তো এখন আমরা আরেকটি বসাবো। তো দেখেন দুইটি কিন্তু অ্যাডজাস্ট করে ফেললাম। এরপর আমরা নর্মালি কিন্তু ডাউনলোড করে নিতে পারি। এরপর আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তো ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আমাদের নর্মালি ওখানে সার্চ করতে হবে পিক্সভার্স ভি টু। তো এটির জন্য আমরা সার্চ বারে যাব। এরপরে আমরা লিখব পিক্সভার্স ভি টু। আমরা একটি ওয়েবসাইট দেখতে পাবো। তো ওয়েবসাইটটি আমরা ক্লিক করে ভিজিট করব। তো এখানে আমাদের অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখন আমরা খুব সহজে লগ ইন করে নেব। এই জন্য সাইন ইন উইথ গুগল এই অপশনটিতে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ইমেল আইডি এবং পাসওয়ার্ড চাবে, আমরা এখানে ঠিকঠাকভাবে দিয়ে দিব। তো আমি হাইড করে দিয়েছি, আপনারা আপনাদের ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন কাজটি হয়ে গেছে, অর্থাৎ আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আমরা একটি বক্স এবং পিকচার অ্যাড করার জন্য একটি লোগো দেখতে পাচ্ছি। তো আমরা এখন পিকচার অ্যাড করবো, এই জন্য গ্যালারিতে যাব। এখন আমি ডুয়াল পিকচারটি নেব, নেওয়ার পর আমি অ্যাড করে দিব। এখন পিকচারটি অ্যাড হয়ে গেলে কিন্তু ছোটো আকারে শো করবে, দেখতে পাচ্ছেন ছোটো আকারে শো করতেছে। এরপর একটি বক্স দেখতে পাচ্ছেন। তো আমি স্ক্রিনে যে লেখাটি লিখে দিয়েছি আপনারা ওই লেখাটি আপনারা এখানে লিখে দিবেন। তো আমরা একদম পাশে দেখতে পাচ্ছি একটি নীল আইকন। তো ওই আইকনটিতে ক্লিক করলে কিন্তু ছোটো ফটোটি বড় হয়ে যাবে, অর্থাৎ স্ক্রিনে বড় আকারে শো করবে, যাতে আমরা ভিডিওটি তৈরি করতে পারি, এই জন্য কিন্তু সাহায্য করবে। তো এখানে কিছু সময় আপনারা অপেক্ষা করবেন, অপেক্ষা করলে কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি কিন্তু আমি একটু লং করতেছি, তো আপনারা অনেক সহজে করতে পারবেন এক মিনিটের মাধ্যমে। দেখেন এটি কিন্তু জেনারেটিং হয়ে গেছে। এরপর আমরা ফটোটির উপরে ক্লিক করব। ফটোর উপরে ক্লিক করলে কিন্তু অটোমেটিক ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো এই জন্য একটু অপেক্ষা করতে হবে। তো দেখেন ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনারা এরকম নর্মালি ভিডিও তৈরি করতে পারবেন অনেক সহজে।
আমি এই দুটি ডুয়াল ফটো দিয়ে তৈরি করেছি, তো আপনারা অন্য ফটো দিয়েও তৈরি করতে পারবেন। তো এই জন্য আপনাদের অবশ্যই পিকচার অ্যাপ্লিকেশনে গিয়ে ডাবল ফটো তৈরি করে নিতে হবে। যে কোনো ধরনের ফটো আপনারা হাক করাতে পারবেন। আপনারা ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এরকম আরও অনেক মজার মজার ভিডিও আমার চ্যানেলে আছে, তো আপনারা ইচ্ছে করলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি কমেন্ট এবং শেয়ার করবেন। তো আপনাদের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।